আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপন ফ্যাশন থেকে চলে আসছি। সাথে আছে দেলোয়ার ভাই।
এই যে আপনাদের আরামের ড্রেস, আরামের ড্রেস,
আরামের ড্রেস নিয়ে আসছি, গরমের আরাম, মসলিন কটন, পাকিস্তানি ইন্সপায়ার্ড।
গরমে পরবেন, শীতে পরবেন, আরামই আরাম।
যদি আরাম নিতে চান চলে আসেন দেলোয়ার ভাইয়ের কাছে।
হ্যাঁ, আমার কাছে না, ড্রেসের কাছে, ড্রেসের কাছে।
হ্যাঁ, সুন্দর এই কালেকশন মসলিন কটনের মধ্যে,
দেখছেন কি কথাটা বললে, আমার কাছে না, ড্রেসের কাছে আসবেন, আরাম পাবেন।
মসলিন কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস কালেকশন চলে আসছে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। গলার ডিজাইনটা আমি এক নজরে দেখাই দিচ্ছি। খুব সুন্দর করে mirror work plus ribbon work করা আছে। অল ওভার ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়টা হচ্ছে মেইন, কাপড়টা হচ্ছে মসলিন কটন, একটু সিল্ক টাইপের কাপড়, নিচে লেস আছে, দুই পাশে আপনারা লেস পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পাঁচটা সাইজে পাচ্ছেন। ড্রেসের লম্বা আছে পঁয়তাল্লিশ, ড্রেসের লম্বা আছে পঁয়তাল্লিশ, হাতা লং হাতা। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস রাখছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। ডিয়ার ভিউয়ার, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের এই ড্রেসটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ড্রেসটা হাতে পেয়ে দিবেন। স্যালোয়ারগুলো ফ্রি সাইজ, স্যালোয়ারের ডিজাইন দেখেন কত সুন্দর, অনেক চমৎকার এই থ্রি পিসগুলো আমরা শিপন ফ্যাশন দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। বিশেষ করে ওড়নাটা দেখুন, ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো আড়াই হাত বাই পাঁচ হাত, অনেক বড় ওড়না। ওড়নার কাপড়টাও সফট ওড়না, হ্যাঁ অনেক সফট ওড়না, খুবই চমৎকার। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।